তো এই হচ্ছে মিঠি আর এই হচ্ছে মিঠি আমার ছোট্টটা। এই যে মিঠির তিনটে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম। হ্যাঁ, আমি ছোট্ট থেকেই খুব কিউট। আর এটা হচ্ছে এই যে আট বছর বয়সে, এর মধ্যে কোথায় আমি বলতে পারবি মিষ্টি? এই ফটোটা ব্যাপক এসেছে, কারণ আমি টুকুকে কোলে নিয়ে ঘরে ঢুকাচ্ছিলাম।
সুইটি দিদি।
মিঠি গত দশ বছর পর ও মামার বাড়ি এলো। তো মিঠিকে ওর দুম্মা বলছে ছোটবেলার অনেক ফটো এখানে আছে, মিঠিকে দেখায়। কিছু অ্যালবাম আমার ছোটবেলার ফটো আছে, যেগুলো আপনাদেরকেও ব্লগে বলেছিলাম যে কোনো দিন দেখাবো, সুযোগ পেলে সিউড়ি গেলে আমি দেখাবো। তো সেই সুযোগ চলে এসেছে, আজকে অ্যালবাম আপনাদের সাথে শেয়ার করছি। দেখছি কোন অ্যালবামে কি ফটো, কারণ আমার সোনা বাবা যা, ও তো ঘেটে ঘুটে একদম ঘ করে রেখে দি মানে রেখে দেয়। ও এখন স্কুল গেছে, স্কুল থেকে আসেনি, এই সুযোগে দেখে নি, নাইলে ও দেখতে দেবে না, সব এলোমেলো করে দেবে। তো মিঠিকে দেখায় আমার ছোটোবেলার যদি কিছু ফটো থাকে সেগুলো, মিঠির ছোটোবেলার ফটো, স্মৃতি, হাজারো স্মৃতি অ্যালবামে থাকে। তখন তো আর এত কিছু ব্যাপার ছিল না যে স্টোরেজ করে রাখবো। দেখাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি। ছোট্ট ছোট্ট স্মৃতিতে ভরা সেই ফটোগুলো, প্রত্যেকটা ফটোর সাথে একটা করে স্মৃতি থাকে, সেই স্মৃতিগুলো আর একবার প্রাণ পেয়ে যায়। এসো মামা। অ্যালবামের একটা ব্যাগ, পুরনো নতুন হাজারো অ্যালবামে ভর্তি। তো এই যে দুই বোন মিলে অ্যালবামগুলো খুলে দেখছে। প্রথমের ফটোটাই এসেছে আমার ছোটবেলার স্কুল টাইমের। এটা একদম ছোটতে যখন আমি স্কুলে পড়তাম ক্লাস নাইনে, ক্লাস নাইনের ফটো। আর এটা হচ্ছে এই যে আট বছর বয়সে, এর মধ্যে কোথায় আমি বলতে পারবি মিষ্টি মিঠি?
এটা তো বাবা, এটা তো বাবা।
দাঁড়া দেখি।
হুম,
আহ, এটা
কোনটা স্কার্ট পরাটা?
না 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 না, এই যে এটা এটা
আমার মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে
কনফিউজ না?
এটা না না
না, এটা তো আমার বাবা।
হ্যাঁ, ওটা তোর বাবা।
এইটা বড় মানি, বড় মানি,
বড় মানি কোনটা?
দাঁড়া, হ্যাঁ, বড় মানু বড় মানু,
বড় মানি, বড় মানি।
ওরা এখন কনফিউজড।
না না না, দাঁড়া দেখি। এটা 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 এটা
দেখাও। হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ, ওটাই মনে হয়।
এটা হচ্ছে আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার বড়দি, এটা হচ্ছে আমার মেজদি, এটা হচ্ছে আমার ছোটদি, এই যে গালে হাত দিয়ে।
বাবা রে কি পুচকি।
আর এটা হচ্ছে আমি, এই যে ছোট্ট শিমু, এটা হচ্ছে আমার মা। আর এটা হচ্ছে দিদির বাবু, ছোট্ট মতন সবে হয়েছিল, এক দু মাস হবে হয়তো। এটা হচ্ছে লেটেস্ট ফটো, এর মধ্যে আমি আছি, আমার ভাই আছে, আমার বড়দি। রেড কালারের সোয়েটার পরা, হাতে গনু। তো ওই গনু নিয়ে আমি বসে আছি, পাশে ভাই কাঁদছে গনুটা না পেয়ে হয়তো, জানি না।
আর ওইটা পাশে ভাই।
এই যে এই যে এই যে।
এই যে এই যে এই যে
এটা ফার্স্ট আমার জীবনের প্রথম লেহেঙ্গা, লেহেঙ্গা চোলি, এটা আমার বড় জামাইবাবু পুজোতে গিফট করেছিল,
এই যে
এই যে ভালো ফটোটা,
তখনও কত ছোট।
ফুললি এরকম লাগতো।
ভালো ফটোটা পুরো।
দেখি, এটা তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, কেমন ছিলাম দেখ।
এটা আমার বাবা।
হ্যাঁ ভাই, এই যে, আর এই যে ব্যাকে যে পর্দাটা আছে না, এই পর্দাটা কিন্তু আমি ফেব্রিক কালার করে, এটা আমার স্কুলের শাড়ি, ইলেভেন টুয়েলভে পড়েছিলাম, সেই গার্ডেনের শাড়ির মধ্যে আমি এই নকশা করেছিলাম, এটা পর্দার মতন।
টিঙ্কুমা
না, এটা আমাদের দেশের বাড়ি নদীতে স্নান করে, তারপর তখন ক্লাস নাইনে পড়ি।
কামড়া। এই যে তুমি
এই যে এটা, এটা
হ্যাঁ, ওটা আমি, আর এটা ছোট বোন।
মনিমান
হ্যাঁ, মিষ্টির মতন ছিলাম ছোট থেকে কিছুটা।
এটা কে?
তোর বাবা।
ছোটবেলার স্মৃতি দেখে কেমন লাগলো মামা?
অতটা মজা লাগলো না এতগুলো, তোমার একটা রোস্ট করে লাগলো।
আমার রোস্ট করে কি লাভ আছে? আমার ছোটবেলার ফটোগুলো কত কিউট ছিলাম বলুন তো। হ্যাঁ, আমি ছোট্ট থেকেই খুব কিউট, খুব কিউট। এই যে ভাইকে ভাইফোঁটা দিতে, আর এই যে ভাইফোঁটা, বালুরঘাটে ভাইফোঁটা আমি দিতে গিয়েছিলাম, তো সে তখন মিঠি হয়নি। ওর প্রত্যেক বছর ভাইফোঁটা একটা করে ওকে যে আমি ও প্রণাম করছে সেটার একটা আমি প্রমাণ রাখি, ওই জন্য একটা করে ফটো আমার প্রত্যেক বছর তুলে রাখি, কারণ সারা বছর তো দিদি হিসাবে তো প্রণাম টনাম করে না, ওই জন্য ওই একদিন আমি সুযোগ পাই। এটা হচ্ছে মিঠির অন্নপ্রাশনের দিনের ফটো। হাসতো হাসতো, দেখি দেখি,
এখন চুল নাই, এখন টাকলু।
কত কিউট ছিল মিঠি দেখতে। তো এই হচ্ছে মিঠির ছোটবেলার ফটো দেখে তো মিঠি মিষ্টি, এই যে এখন তো অ্যালবাম দেখার সময় হয় না, মিষ্টিও দেখে নিল তাই না মিষ্টি?
আমার বাবারটা খায় ফেলতো।
আর মিঠির তো দেখে খুব মজা লাগছে। যাই হোক, সব থেকে বেস্ট লাগে আমার এই পিকচারটা, একদম দুটো টেডি বিয়ার। এটা অন্নপ্রাশনের দিন সকালবেলা ওকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে, আর এই যে পিকচারটা বেস্ট লাগে। আর একটা দেখায় এইটা, ওই ভাত খাওয়ার আগে। সত্যি ছোট্টবেলার স্মৃতিগুলো দারুণ লাগে। তিনটে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম আমার মেয়ে, দেখাচ্ছি খুব হাসি লাগছে না তিনটে ঝুঁটিওয়ালা ফটো।
আমার ডাইপার এখনো হবে।
এই যে মিঠির তিনটে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, তখন মিঠি সবে হামা দিতে শিখেছে।
হ্যাঁ,
এই যে পুচকু ডাইপার পরে, কেউ বলবে এই মিঠি আর এই মিঠি,
ডাইপার পরে
এটা কিউট ছিলাম,
কত কিউট ছিল, একদম ক্যালেন্ডার বাচ্চা।
সব সময় কিউট ছিল, মামা ভাত খাওয়াইছে তাও কিউট ছিলি।
হুম, এই যে শুয়ে শুয়ে ফটো,
দেখবি সামনে
কত কিউট ছিলাম।
এই যে তখন হামা দিতে শিখেছে,
এই তোর যখন বাচ্চা হবে তখন দেখাবো।
আমার হবে না সারা জীবন।
তখন তুমি হামা দিতে শিখেছিলে সবে, বুঝেছো? এই যে
এ কাঁদছে।
এটা কান্নার না হাসির ফটো? না হাসির, হাসির খিলখিল করে হাসির ফটো।
হাসি হবে।
আর এক মাথা চুল ছিল ছোট থেকে।
দাঁতই হয়নি, দাঁতই হয়নি।
এই যে এই পিকচারটা সব থেকে বেস্ট লাগে আমার। এই হচ্ছে মিঠি আর এই হচ্ছে মিঠি আমার ছোট্টটা। কতটা মুখের কি অবস্থা, তখন কেমন ছিল এখন কেমন, কিউট কিউট। দেখ আইব্রো দুটো কি কিউট।
জানি, দেখতে তো দাও।
দাঁড়াও, এই যে টেডি বিয়ারের সাথে ওকেও টেডি বিয়ার করে দিয়েছিলাম, পিঙ্ক কালার। মিঠির অন্নপ্রাশনের দিন আমার বড় মা মানে জেঠিমা এখানে এই যে মিঠি হাতে করে কি দিয়েছিল মুখে খাচ্ছে আমার মায়ের কোলে। দেখছিস হাতির রেওয়াজ কিন্তু আমাদের ঘরে আজ থেকে না, গনু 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 কিন্তু তখন ছিল।
কই কই কই
এই হাতে গনু আছে।
কই এই তো গনুটা বোঝা যাচ্ছে না ভালো করে।
এই যে আমার ভাইয়ের কাছে একটা গনু, এই গনুর রেওয়াজ কিন্তু আমাদের ঘরে চলেই আসছে।
ওয়াও,
ভাইয়ের ছেলেরও আছে, আমার মেয়েরও আছে গনু একটা, গনু নিয়েও এসেছে মিঠি সাথে করে।
এরও আছে। হ্যাঁ,
এই যে আমার ভাই, আমার বাবা।
আর বাবা, ভাই, আমার বাবা
এই ভাই, ভাই এখন অফিসের বড় বাবু, সে এখন ঘোড়ার পিঠে। কত পুচকু ছিল, আমার সোনা বাবার মতনই ছোট্ট। তো ভাইয়ের বিয়ের ফটোর মধ্যে আমাদের অনেক ফটো আছে। কেন বলছি, মিঠির তখন দু বছর বয়স, আর তখন তো আমার হাতে বাটি আর চামচ নিয়ে কেটেছে, না ড্রেস আপ করতে পেরেছি, না সেজে গুজে আনন্দ করতে পেরেছি, কারণ মিঠি ছোট ছিল, ওকে খাওয়াতে খাওয়াতেই টাইম চলে যেত।
বড় বড়
তো দেখাচ্ছি ফটোগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের অ্যালবাম। অ্যালবামটার পিছন দিকটাতেও এই যে ডেট, আঠেরোই নভেম্বর বিয়ে হয়েছিল। তো সবাইকে নিয়েই বসেছি অ্যালবাম দেখতে। শুভ বিবাহ। এই যে
গায়ে হলুদ।
গায়ে হলুদ।
গায়ে হলুদে আমার দেখাচ্ছি, এই যে আমি ভাইকে গায়ে হলুদ মাখাতে।
এই ভূতনিটা আমার মা। আর এখানেও আছে।
এখানে এটা ছোটদি, এটা বড়দি, আর এখানে বৌদিরা।
এই যে চোখ
আর এটা ফ্রুটি।
এই সোনা বাবা স্কুল থেকে ফিরলো।
ঝুটি বাঁধা হইল।
আর এই যে ভাইকে স্নান করানোর সময় মিঠি দেখছে কেমন, এই যে ছোট্ট মিঠি হাঁ করে দেখছে, হাঁ হয়ে গেছে যে হ্যাঁ এইভাবে টান করা হয় নাকি মিঠি।
কার করলে এটা? কার
তো
হুম, এগুলো বিয়ের তত্ত্ব।
দেখ বটে ভালো
এই যে ভাইকে ক্ষীর খাওয়ানো হচ্ছে, আর এই যে আমি আর ভাই, এই যে বলছিলাম না হাতে বাটি, এই যে মেয়েকে খাবার খাওয়াতে খাওয়াতে ফটো তুলতে হয়েছে, কি করবো নাইলে তো ফটো ঠিক হবে না।
ভোলা
এই যে বোন, এই যে বরযাত্রীতে ডান্স করছিলাম সবাই মিলে।
লাস্টে আমি করলাম
আর এই হচ্ছে টুকু, সুন্দর লাগছে। এই যে সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটটাতে কি সুন্দর লাগছে টুকুকে।
দেখবো
এখন যে শাড়িটা পরে আছি সেই শাড়ি পরে নাচ করছিলাম, তখন কিনেছিলাম। এই ফটোটা ব্যাপক এসেছে, কারণ আমি টুকুকে কোলে নিয়ে ঘরে
নিম জুড়ি নাকি বলে।
সুইটি দিদি।
ঢুকাচ্ছিলাম। এইটা হচ্ছে বধূবরণের টাইমে আমি ভাইয়ের বউকে কোলে নিয়ে, আর এটা মাসির মেয়ে কোলে নিয়ে ঘরে ঢুকিয়েছিলাম। তাহলে কত শক্তিশালী চিন্তা, তোকে আমি কোলে করে তুলে নিয়েছিলাম, কত শক্তি ছিল বুঝতে পারছিস? হ্যাঁ, স্ট্রং। এই হলো অ্যালবাম দেখা, মিঠিকে দেখালাম। মিঠি গত দশ বছর পর ও মামার বাড়ি এলো, সেই ভাইয়ের বিয়ের পর দেশের বাড়ি গেছে। ভালো হলো, অনেক কিছু দেখলো জানলো, এই এখন অ্যালবাম নিয়ে বসে আছে। আর মিঠি মা কেও দেখলো যে তখন মা কেমন ছিল, এখন কেমন ছোটবেলায়।
ছাড়বে না আমাকে, না দে।
তখন আমি পচা ছিলাম বল, এখনই ভালো।
না।
আমি ভালো ছিল।
এখন তো বেশি।